যে ওই মহিলারা কারা জানো? ওই মহিলারা হলো এমন মহিলা যে মহিলারা কাপড় পরেও উলঙ্গ থাকে। এটার ব্যাখ্যা হয়েছে যে কাপড় পরে উলঙ্গ কি এমন কাপড় পরিধান করেছে বান্দা, যে কাপড় এমন টাইট ফিট কাপড়, কাপড়ের উপর থেকে বোঝা যায় ওই মহিলার শরীরের গঠন কতটুকু, সে মহিলা চিকন না মোটা তাকে বোঝা যায়। আল্লাহর রাসূল বলেন, ওই মহিলা কাপড় পরে উলঙ্গ, ওই কাপড় পরে উলঙ্গ মহিলা জান্নাতে যাবে দূরের কথা, জান্নাতে ঘ্রাণও পাওয়া যাবে না। হাদিসের মধ্যে আসছে যে মহিলা উটের কুজের মতো হেলে দুলে চলে, ওই মহিলা জান্নাতে যাইতে পারবে না, জান্নাতে যাবে দূরের কথা, জান্নাতে ঘ্রাণ পাবে না। এমন ভাবে চলাফেরা করে, মাথার গুষ্টে এমন ভাবে তারা হেলায় দোলায়, এমন ভাবে তারা চলে যে চলন দেখিয়া অন্য পরপুরুষ আকৃষ্ট হয়ে যায়। রাসূল আরবি বলেন, যে এমন মহিলা জান্নাতে যাবে দূরের কথা, জান্নাতের ঘ্রাণও তারা পাইবে না। ওই মহিলা কারা জানো? যারা এমন ভাবে সাজসজ্জা করে, এমন ভাবে সাজসজ্জা করে, এই নিয়তে করে যে অপর পর পুরুষকে তার প্রতি আকৃষ্ট করবে এবং সেও অপর পর পুরুষের দিকে আকৃষ্ট হবে, এমন ভাবে সাজসজ্জা করে। এই জন্য ওই মহিলারা জান্নাতে যাবে দূরের কথা, জান্নাতের ঘ্রাণও পাইবে না। ও দুনিয়ার মানুষ, মহিলারা শুধু একমাত্র তার স্বামীর জন্যই সাজসজ্জা করতে পারবে, তার স্বামীকে দেখানোর জন্য। এখন আমাদের সমাজে কি হয়, নিজের স্বামীর কাছে সাজসজ্জা করে না, যত পুরান কাপড় আছে ওই কাপড় ব্যবহার করে, মেকআপ করে না, সৌন্দর্য হয় না। যখন মার্কেটে যায়, অপর কোন অনুষ্ঠানে যায়, অপর পুরুষদেরকে দেখানোর জন্য সাজসজ্জা করে, আর বাড়ির ভিতরে থাকা অবস্থায় তার স্বামীর সামনে সাজসজ্জা করে না, ওই মহিলা জান্নাতে যাইতে পারবে না। ওই মহিলাদের জন্য জাহান্নাম অবধারিত হয়ে রয়েছে। ও দুনিয়ার ইমানদার, রাসূল আরবি বলেন, ও মহিলারা, তোমরা সাজসজ্জা করবা একমাত্র তোমার স্বামীর জন্য। স্বামীর জন্য সাজসজ্জা করলে ঘরের মধ্যে শান্তি আসবে, তোমাকে ভালোবাসবে, মহব্বত করবে, অন্য পর মহিলার দিকে তার নজর যাইবে না। এখন মানুষ কি করে, মহিলারা ঘরের ভিতরে এমনি ভাবে এলোমেলো থাকে, তার স্বামী তাকে দেখে সন্তুষ্ট হয় না। আর যখন পর পুরুষের সামনে যায় ওই সময় সাজসজ্জা করে, তার স্বামী দেখতে পারে না, পর পুরুষের সাথে ইটিস পিটিস হয়ে যায় বান্দা। এই জন্য প্রিয় ভাইরা আমার, তার নিজের স্ত্রী তার মেয়েদেরকে ঘরের ভিতরে সাজসজ্জা করাইবেন, আর ওই সাজসজ্জা তার স্বামী ছাড়া অপর পর পুরুষে দেখতে পারবে না। হাদিসের মধ্যে এটাও আছে যে সে আতর ব্যবহার করবে না, যদি অপর পর পুরুষের সামন দিয়া যায়, ওই আতরের ঘ্রাণ যদি তার নাকে লাইগা যায়, তাহলে ওই মহিলার দিকে আকৃষ্ট হয়ে যাবে। এই জন্য রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাদিসের মধ্যে আসছে, মহিলারা দেখতে যত সৌন্দর্য আছে, দেখার মধ্যে যত সাজসজ্জা আছে, সমস্ত সাজসজ্জা করবে, কিন্তু ঘ্রাণের মধ্যে কোনো সাজসজ্জা করবে না। এমন নূপুর পরে তারা বের হইতে পারবে না। মাসআলার কিতাবের মধ্যে আসছে, এমন নূপুর পরে তারা বের হইতে পারবে না যে নূপুরে ঝনঝন আওয়াজ করে, পর পুরুষের সামন দিয়ে হাইটা গেলে ঝনঝন আওয়াজ বেজে যায়, আর পর পুরুষের নজর তার দিকে পড়ে যায়। এজন্য ভাইয়েরা আমার, নিজের স্ত্রীদেরকে নিজে কন্ট্রোলে রাখতে হবে, নিজের মেয়েদেরকে নিজে কন্ট্রোলে রাখতে হবে। প্রিয় হাজিরিন, আল্লাহর রাসূল বলেন, ও বান্দা, তোমার নিজের এইগুলা আমানত নিজে তুমি হেফাজত করবা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আরে তুমি জাহান্নামের আগুন থেকে বাঁচো, তোমার আহালকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। এখন আমি কি মনে করি, আমার স্ত্রীকে, আমার স্ত্রী সুন্দর, তাকে আরো সুন্দর করে মেকআপ করে সাজাইয়া এমন ভাবে ছবি তুইলা তুইলা ফেসবুকে আপলোড দেই দেই কিনা, ফেসবুকে আপলোড দেই, তাদেরকে দেখাই, সারা দুনিয়ার মানুষদেরকে দেখাই, দেখো আমার স্ত্রী কত সুন্দর। ওই সময় ফেসবুকে বাদে মেসেঞ্জারে কথা হইয়া তার স্ত্রীকে অপর মানুষে নিয়ে যায়। আমি যখন ফোনটা দিয়া যাই, গাড়ি দিয়া যাই, আমার স্ত্রীকে সুন্দরভাবে সাজাইয়া মেকআপ করিয়া পর্দা ছাড়া বেপর্দায় মুখটা দেখাইয়া দেখাইয়া অন্য পর পুরুষদেরকে দেখাইয়া দেখাইয়া আকৃষ্ট করে নিয়ে যাইতে থাকি। এরপরে ওই মহিলার সাথে অপর পর পুরুষ আইসা বলে, ভাবি কেমন আছেন? আস্তে আস্তে ভাবি বলতে বলতে কাছে আইসা যায়। হঠাৎ করে ওই ভাবিকে নিয়ে দেখা যায় উধাও হইয়া যায়।